সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো টঙ্গী সাপ্তাহিক হাটের হাঁসের বাচ্চার দাম দর, দেশ এবং বিদেশের বিভিন্ন বাচ্চার দাম দর আপনাদেরকে আমি নিজেও জানবো এবং আপনাদেরকে জানাবো। ভাইয়া ভালো আছেন? এটা কি বাচ্চা?
বেলজিয়াম।
বেলজিয়াম। কত দিনের বাচ্চা?
2 দিন।
মাত্র 2 দিন বয়স। কত করে দিচ্ছেন জোড়া?
জোড়া 200 টাকা।
200 টাকা জোড়া, 2 দিনের বাচ্চা বেলজিয়াম। অনেক সুন্দর লাগতেছে বাচ্চাটাকে। ও, আর কি আছে? এটা কি?
এটা দেশি হাঁস।
দেশি। কত করে?
60 টাকা পার পিস।
পার পিস 60 টাকা, 120 টাকা জোড়া। কত দিনের বয়স কত এটার?
5 দিন।
মাত্র 5 দিন, দেশি বাচ্চা। ওয়াও, যেহেতু এখন শীতের মৌসুম, হাঁসের বাচ্চা কিন্তু মোটামুটি ভালো একটা চাহিদা এখন, না কি বলেন আপনারা?
হ্যাঁ, চাহিদা আছে।
অবশ্যই একটু চাহিদা, যেহেতু এখন শীতের মৌসুমে হাঁসের খুব চাহিদা থাকে, শুধু বাচ্চা নয়, খাওয়ার হাঁসের একটু চাহিদা চলতেছে। আর এইটা
চীনা হাঁস।
এটা চায়না হাঁস, চীনা হাঁস, চায়না হাঁস। এটা বয়স কত?
বয়স 18 দিন।
18 দিন। কত চাচ্ছেন?
জোড়া হলে 400 টাকা।
জোড়া 400 টাকা, 18 দিন বয়স, চায়না হাঁস বা চীনা হাঁস। আর কি আছে আপনার কাছে? এটা কি?
এটা দেশি হাঁস।
এটা দেশি না? বড়টা? দেশি বড়টা। এটার বয়স কত?
এটা বয়স হলো আপনার 20 দিন।
20 দিন হয়েছে। কত চাচ্ছেন? কত করে?
100 টাকা পার পিস।
100 টাকা পিস, 20 দিন বয়স, দেশি হাঁস। ধন্যবাদ আপনাকে।
কয় জোড়া হয়েছে?
এটা কি চায়নাটা?
হ্যাঁ, চায়না সিনিয়র।
চীনা হাঁস, চায়না হাঁস। এটা কত দিনের বয়স কত হয়েছে?
এটা 14 দিন বয়স।
14 দিন বয়স। কত চাচ্ছেন?
ওটা 160 টাকা পিস।
160 টাকা পিস, 14 দিন বয়স।
14 দিন বয়স।
14 দিন বয়স। আর এটা কি?
এটা রাজহাঁসের বাচ্চা।
রাজহাঁসের বাচ্চা। দেখি একটা রাজহাঁস।
এই বেনজির ভাই, এই যে দেখেন, এই যে এটি হলো বড়, এটি বড়, হ্যাঁ বাচ্চা, আর এটি হলো ছোট।
এটা বয়স কত? 10 দিন। কত করে চাচ্ছেন?
1200 টাকা জোড়া পিস দেন।
1200 টাকা জোড়া, 600 টাকা পিস,
হ্যাঁ, 600 টাকা
হ্যাঁ,
10 দিন বয়স। ওয়াও, রাজহাঁস।
10টা নিলে একটা ফ্রি, একটা ফ্রি,
10টা নিলে বিশাল অফার, 10টা নিলে একটা ফ্রি। চলে আসেন, চলে আসেন যারা হাঁসের বাচ্চা নিবেন, দেশি বিদেশি বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা এই টঙ্গী সাপ্তাহিক হাটে পাওয়া যায়। 10টা নিলে একটা ফ্রি। এটা কি? এটা কি?
এটি ভাই কত জোড়া?
এটা বড় বাচ্চা, বড় রাজহাঁস।
ও ভাই, এটি কত? 1300। এটি ভাই কত কইছিলেন?
ওয়াও, এটা বড় হয়ে গেছে। বড়টা কত করে?
আয় ভাই,
এটা 1700 টাকা জোড়া, 1700।
1700 টাকা জোড়া। বয়স কত এটার?
25 দিন।
25 দিন। বিশাল বড় হয়ে গেছে 25 দিনে, 1700 টাকা জোড়া। এটার কোনো অফার নাই। আর চায়না হাঁসের অফার আছে?
এখন শোনেন রঞ্জিত ভাই, এই ছোটগুলা 1200 টাকা জোড়া, আর এই বড়গুলা 1700 টাকা জোড়া।
চায়না কয়টা কত? 20টায় একটা ফ্রি, 20টায় একটা ফ্রি। চায়না যেটা আছে, চায়না হাঁস 20টায় একটা ফ্রি।
হ্যাঁ,
ও
বুঝি না ভাই।
20টায় একটা ফ্রি, 20টায় একটা ফ্রি। ধন্যবাদ। ভালো আছেন? এই সপ্তাহে কি মনটা কি একটু ভালো হয়েছে নি? গত সপ্তাহে তো মন বেজার ছিল, খাজনা বেশি নিছিল যে এই জন্য। আজকে কি আনছেন? ওয়াও, চায়না হাঁস আনছেন না? এটা কতদিন বয়স, কত এটা? মাত্র 15 দিন। কত চাচ্ছেন? 150 টাকা বেচতেছেন না? তাহলে দেখেন সম্মানিত ফলোয়ার, যারা আমাকে দেখেন সবসময় নিয়মিত, আপনারা যাচাই করবেন। যাচাই করলে কিন্তু আপনারা কমে কিনতে পারবেন। এখানে কিন্তু একটু কম বলছে, অন্য জায়গায় একটু বেশি বলছে। তাই যাচাই করে আপনাদের যেই এই হাঁসের বাচ্চা দেশ এবং বিদেশে বিভিন্ন ধরনের বাচ্চা কিন্তু এই টঙ্গী সাপ্তাহিক হাটে পাওয়া যায়। বেশি নিলে কোনো অফার আছে?
বেশি নিলে একটু অফার আছে।
কিভাবে, কয়টা নিলে কি দিবেন অফার? যেন ওনারা বলছে 20টা নিলে একটা ফ্রি।
5 টাকা করে কম দেন।
ও, পার পিস 5 টাকা করে কম রাখবেন না? আচ্ছা, ঠিক আছে। আজকে ওনার মনটা একটু ভালো মনে হচ্ছে। গত সপ্তাহে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে এখানে যারা খাজনা তোলে, খাজনা কিন্তু তার কাছ থেকে, অনেকের কাছ থেকে একটু বেশি নিছে, এই জন্য ওনার মনটা খাজনা বেশি নিছে। এই বিষয়টা আপনারা একটু নজরে রাখবেন যারা দায়িত্বে আছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা সবসময় আমাকে দেখেন, আমার পাশে যারা থাকেন। টঙ্গী সাপ্তাহিক হাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো হাটে। আল্লাহ হাফেজ।